আমি বললাম আমি রান্না করব, এই যে যেই দেখছি আমি ভিডিও এডিট করছি রান্না বসিয়ে দিয়েছে। তুমি না বললে আমি বাজার যাব।
এই যে
এই যে ফুলকপি ডিম সব ভেজে রেখেছে, এই যে মশলা কষছে।
এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো,
ওস্তাদ বসে কাউকে যদি দেখে কিছু করছে আর জিজ্ঞেস করবে না, বসিয়ে দেবে এসে। পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছে, আর কি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছো না?
জিরে, হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে কাশ্মীরি লঙ্কা
আমি বললাম আমি এডিট করছি আসছি, বসিয়ে দিল। তুমি চলে যাও, চলে যাও, এরপর আর পাবো না।
সব দেয়া, সব দেয়া, শুধু কষানোটা হবে।
নুন টুন সব দিয়ে দিয়েছো?
এটা পরে দিস, গলে যাবে কপি ভেজে সব দেয়া।
এটা এখন না, নুন টুন সব দিয়ে দিয়েছো? ঠিক আছে, যাও তুমি বেরিয়ে যাও,
একটু খোলা থাক, ডিম আবার কাকে নিয়ে যাবে।
যাও তুমি চলে যাও, আমি একটু।
এটা কষিয়ে জল দিয়ে দিস, এই যেখানে জলের এইখান দিয়ে নিস।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমি এসে মুছছি, ঘর দুয়ার মুছে করছি, নিয়ে আসি দেখি।
হুম,
এখানে থাক, কাকে নিয়ে যাবে নাহলে।
ব্যাগ নিয়ে যাও একটা,
এই তো নিচ্ছি।
একটা ডিমের টেনই নেবা মা। ওর ছোট ভাইটা আছে না বাজারের ভেতর, ওর কাছে কোনো আষ্টে গন্ধ নেই, ওর ডিম খুব ভালো।
হ্যাঁ বাজারে তো সব দেয়া কিন্তু সুন্দর করে কষা,
কষা কষা, ঠিক আছে। কি ঝোল হবে না মাখা মাখা ঝোল?
মানে খুব ঝোল না, মানে পাতলা।
ওই তো গেভি গেভি মতন মাখা মাখা, ঠিক আছে।
হ্যাঁ তুই লাস্টে দিস, একটু কপি ভাপিয়ে গলিয়ে আলুটা বড় বড় তো সিদ্ধ হবে, বুঝলি?
হুম হুম হুম, ঠিক আছে।
গ্যাসটা আস্তে করে অফ করবি, হয়ে গেল।
सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं, ओ सागर किनारे लहरों की आंखें गिरने की गली, सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है, ओ सागर किनारे।
কষা হয়ে গেছে মশলা, জল দিয়ে দিলাম। এবার ডিম আর ফুলকপিটা ছেড়ে দেবো। কতদিন তোমাদেরকে শুধু এই নিরামিষ রান্না নিরামিষ রান্না দেখিয়ে দেখিয়ে আর ভালো লাগছে না। মাকে তাই আজকে বলছি কতদিন পর মনে হচ্ছে এই রান্নাবান্নাগুলো আবার দেখানো হবে চ্যানেলে। তা মা গেল আজকে মাছ আনতে, মাকে বললাম একটু ছোটোখাটো মাছ পেলে নিয়ে আসো তো, খুব খেতে ইচ্ছা করছে। আর সত্যি বলছি ভালো লাগছে না, মানে এই একঘেয়েমি খাবার একঘেয়েমি আর ভালো লাগছে না। জল দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দিই, ফুটুক, ফুটে আসলে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এতক্ষণ ধরে সিরিয়াল দেখছিলাম, আর মা এখন করে নিয়ে এলো কি মা, এটা খই দিয়ে না, খই গোলমরিচ আর ঘি দিয়ে একসাথে মেখেছে, আর একটুখানি নুন দিয়ে দিয়েছে।
খই গোলমরিচ ঘি নুন দিয়ে। হুম।
খুব ভালো লাগে খেতে, এটা মুখে রুচিও লাগে খুব। তা মাকে বললাম যে সেদিনকে আমার শরীর খারাপে না ওরকম করে দিয়েছিল, তাই বললাম যে খইয়ের মধ্যে একটু এ দিয়ে ওই ঘি দিয়ে গোলমরিচ দিয়ে নুন দিয়ে, আমার শাশুড়ি যখন মারা গেছিলেন তখন আমরা এই হবিষ্য করার সময় না এগুলো খেতাম, খুব ভালো লাগতো, মুখে রুচি আসতো। আর মিষ্টি মিষ্টি জিনিস না ভাল লাগে না, তাই মা আর আমি বসে খাচ্ছি। এক ভাই বউ তো নেই, বাপের বাড়ি গেছে, মেয়ে অফিস থেকে এসে এই বাথরুমে গেছে। তা মাকে বললাম মাকেও দুজনে মিলে খাই। এতক্ষণ সিরিয়াল দেখছিলাম, এখন বাজে কটা, 7:30 মনে হয়, এরকমই হবে, 7:30, হ্যাঁ 7:30 বাজে। দিয়ে এখন বসে এ করছি, মুড়ি এই খই খাচ্ছি। তারপরে তো আবার 8টা থেকে সিরিয়াল দেখবেন উনি, সিরিয়ালের তো খুব নেশা। এই যে শুধু সিরিয়াল, এই যে এত সিরিয়াল দেখে বাবা,
হুম হুম। খেয়ে বাবা।
দেখো কি হাসি, দেখো এত পাগল, শুধু হাসবে জোরে জোরে। দিয়ে আমার এত এই যে পেট পুরো ফুলে গেছে কেন জানি না, মা শুধু বলছে কি হয়েছে কে জানে, পেট ফুলে শুধু ব্যথা। ডাক্তার তোমরা তো দেখালাম তোমাদেরকে, মা আর আমি গেছিলাম ডাক্তারের কাছে, ওষুধ খাচ্ছি কদিন ধরে, আবার সব রিপোর্ট দিয়েছে, রিপোর্ট করতে হবে, কি হয়েছে জানি না। কিছু খাওয়ার তো সারাদিন মনে হচ্ছে এখানে ব্যথা করছে, জ্বালা জ্বালা করছে, কি হয়েছে তাও জানি না। তো চলো, হাজব্যান্ডও এখনও আসেনি, ও আসবে, ও আসলে আবার মা চা করবে, চা খাবে। দিয়ে কোথাও যেতেও ইচ্ছা করছে না, এক সময় ভাবি নিচে যাব, ওই ঠাকুমা যখন ছিল তখন আসলে যেতাম, আর এখন কে আছে নিচে যাব বলো মা? মাও তো যেত ছুটে ছুটে, আর ভাল লাগে মা যেতে,
না, সে গেলে ঘরটা ফাঁকা।
আর মায়ের ইচ্ছা করে না। যখন মাকেও তো 14 বার ডাকতো না মা,
বড় বৌমা এখন ঘরটা ফাঁকা তো খুব খারাপ লাগে। ঢুকেই তোমার ডাইনিং এ এটা খাটটা খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে।
যেতে যেতে ইচ্ছা করে না একদম।
মাও তাই বলে যেতে ইচ্ছা করে না, নিচে একদম ভালো লাগে না,
খুব কষ্ট হয়। এই তো সবে 15-16 দিন হলো।
ভালো লাগে না। শুধু না সে মরতে চাইতো না, সবসময় বলতো যে আমি আরও বাঁচবো, আমি আরও বাঁচবো।
আবার না না।
মৃত্যুর কথা কোনোদিন মুখে ছিল না। এক একজন বয়স্করা আছে না, মরে যাব মরে যাব আর ভালো লাগে না, কিন্তু ওনার মুখে কোনোদিন মৃত্যুর কথাই ছিল না।
হ্যাঁ।
শুধু বলতো যে এই আসবি, এ করবো। আমার ভাইকে বলতো তোর বাচ্চা হলে তোর বাচ্চাকে তেল মাখাবো, খেলাবো, এই করবো, আমি দেখবি পুরো শক্ত করে দেবো, তৈরি করে দেবো।
হুম।
যে দাঁড়িয়ে আছে
নিয়ে এসে দাঁড়ালো।
এত কালো লাগছে কেন?
পাগল।
মনে হচ্ছে আমি খুবই কালো।
কালো তো।
কালো জগতের আলো, ফর্সা
হ্যাঁ,
দিয়ে সেই মৃত্যুকে কোনোদিন
গুয়ের মালসা।
প্যান্টটা পরে নে।
চাইতো না যে মৃত্যু হোক, মরতে একদমই চাইতো না।
না,
সেখানে এত খারাপ লাগে, যেই মানুষটা হেঁটে হসপিটাল গেল সেই মানুষটা যে হসপিটাল থেকে ফিরে আসবে না, এটা মানে সত্যি।
সে আর আসলো না।
বয়স হয়েছে আমরা জানি, 80 পেরিয়ে গেছিলো, কিন্তু এত শক্তপোক্ত, এত মনের জোর ছিল না, আমরা ভাবিনি যে হুট করে চলে যাবে।
না,
মাকে কিন্তু বলেছিল একবার, যখন ঘরে অত ব্লিডিং হলো মুখ থেকে, আগের দিন শুয়ে শুয়ে মাকে বলছে, জানো বড় বৌমা, আমি তো চলে যাব, তুমি এখন কিন্তু বড়, হ্যাঁ তুমি সবাইকে সন্তানের মতন আগলে রেখো।
আগের দিন, আগের দিন।
তা মা আবার বলছে আপনি যাবেন কেন, আপনি তো আবার ডাক্তার দেখিয়ে চলে আসবেন। বলছে না আমি আর ফিরবো না, ওখানেই থাকবো।
না ফিরবেই না, এটা ঠিক।
তা উনি হয়তো মনের দিক দিয়ে কিছু বুঝেছিল কি না কে জানে না, এই কথাটা বলবে কেন। তা খারাপ লাগে, সবাইকেই জানি একদিন না একদিন যেতে হবে, কিন্তু এই কিছু কিছু ক্ষেত্রে বসে থাকি অনেক কিছু মনে পড়ে। আমাকে বলতো একটু আসিস, একটু নিচে দেখাও দিস না, লিফটে করে ওপরে উঠে যাস, একটু তো দেখা।
এবার এমন যে রোজ প্রায় দেখা দিতি।
আর এবার এখন তো যেহেতু আমি ছিলাম বলে আমি গিয়ে গিয়ে দেখতাম, কিন্তু আর কি, যখন আমি এসছিলাম আমি আসার 3-4 দিনের মধ্যেই তো অসুস্থ হয়ে গেল। ভেবেছিলাম যে এখানে এসে গল্প করব, থাকবো, না, এটাই যার যখন কপালে নিয়তি থাকবে কেউ কিচ্ছু করতে পারবে না। তা চলো খেয়ে নি টিফিনটা, পরে আবার হাজব্যান্ড যখন আসবে তোমাদের সাথে শেয়ার করছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে আজকে উঠেছি 8:45, প্রচণ্ড শরীর খারাপ, পেট আর পিঠ পুরো বলছি না একদম কোমর টোমর পরে এত পেন। আর রিপোর্টের সময় হয়ে আসছে, এই শনি রোববার দিন রিপোর্ট করব।
মানে এই জলটা খা, সে পেটটা পুরো ঠান্ডা জল, বাথরুমটা পরিষ্কার হবে।
10 দিন পরে বলেছে রিপোর্ট করতে, এই যে পিঠের খিজ ব্যথা কেন হচ্ছে এগুলো।
খা খা, ওটা ছেঁকে দিয়েছি, ছেঁকে দিয়েছি।
তাই উঠে এখনও মতো কিছু খাইনি, ওই মা শুধু ওই আখের গুড়ের জল করে দিয়েছিল, ওই খেয়েছি। দিয়ে শরীর একদম ভাল লাগছে না, দিয়ে একটু পরে টিফিন করব দেখি।
দিয়ে মা আজকে রান্না করেছে হচ্ছে ভোলা মাছ।
হ্যাঁ, ঘাসে খেয়ে নে।
কাল ভোলা মাছ এনেছিল, ট্যাংরা মাছ এনেছিল, ভোলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছ রান্না করলো। আর করলো শীষ পালংয়ের চচ্চড়ি, শীষ পালংয়ের চচ্চড়ি করেছে, ভোলা মাছ করেছে।
বাবা, জলটা কি মিষ্টি! তুমি জলটা খেতে পারবে না, প্রচন্ড মিষ্টি।
আর ট্যাংরা মাছ জানি না আজকে হবে কি কাল হবে, ভোলা মাছই মনে হয় করেছে শুধু।
ভোলা মাছের ঝাল আর পালং শাক
আর কি করেছো? আর
আর বেগুন আলুর তরকারি।
ও ভাই নিয়ে যায় অফিসে তরকারি, বেগুন আলুর তরকারি করেছে, পালং শাক আর ভোলা মাছ, আর ট্যাংরা মাছ হবে কালকে। মাকে বলেছিলাম ফুলকপি বড়ি আলু দিয়ে ট্যাংরা মাছ খুব ভালো লাগে, আর ছোটো ছোটো ট্যাংরা, দেশি ট্যাংরা পুরো ডিম ভর্তি, খুব ভালো লাগে খেতে, ডিম মানে ভর্তি ট্যাংরা মাছ। তা কালকে হবে ওটা। তা মায়ের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। কালকে থেকে ভিডিও সেইভাবে করতে পারিনি, সেই রান্না করতে করতে ডিমের ঝোল তোমাদেরকে দেখাচ্ছিলাম, তারপরে তো হওয়ার পর আর তারপরে বেলায় কালকে খেতে বসেছি, অনেক বেলায় খেতে বসেছি কালকে। কেউ ছিল না, মা আর আমি দুটো। মা পুজো কালকে ওদের সব সিংহাসন পরিষ্কার করলো, মা পুজো টুজো দিল। তা কালকে খেয়েছি অনেক বেলা, তখন কটা বাজে, প্রায় 2:30টার কাছাকাছি খেয়েছি, হ্যাঁ 2:30 2:45টার কাছাকাছি খেয়েছি কালকে। তার জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম, মা পুজো দিচ্ছে বলে, তারপর ঘুম থেকে উঠে খেলাম। খাওয়া দাওয়া করে নিয়ে আর তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সন্ধেবেলাও তাই খই খাচ্ছিলাম বসে, তোমাদেরকে একটু দেখিয়েছিলাম, ক্লিপ নিয়েছিলাম। আর তারপর থেকে আবার হাজব্যান্ড এসেছিলো, আর আমাদের এই ফ্ল্যাটের কথা চলছিল, তোমরা জানো কিছুদিন বন্ধ ছিল। আর যেই লোককে করতে দিয়েছিলাম, এত চিটিংবাজ, এত চিটিংবাজ, এত ঘোরাচ্ছে, কি বলবো। ওই নিয়ে খুব অসুবিধার মধ্যে আছি। এতগুলো টাকা দিয়ে রেখে দিয়েছি কাজ করানোর জন্য, সেখানে টাকাটা আটকে আছে। মানে বলছি না, মানুষকে বিশ্বাস করতে নেই, এত বিশ্বাস করার ফলে এরকম হয়। দিয়ে চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো পরে। তা মা রান্নাগুলো করেছে তোমাদেরকে দেখিয়ে নিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। এই যে শীষ পালংয়ের চচ্চড়ি, আর এই যে পেঁয়াজ কলি, বেগুন আলু দিয়ে ভোলা মাছ, আর এই যে আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে তরকারি। চলো হাজব্যান্ডরা সব বেরিয়ে গেছে, হাজব্যান্ড চলে গেল, ভাই চলে গেল, সবাই।
রুটিটা খেয়ে নে, বানানা খেতে।
ভাত আছে অল্প একটু, সকালে যা ভাত করা হয় হাজব্যান্ড আর ভাইয়ের জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জানি ঠিক মতন ভিডিও হচ্ছে না, করতে পারছি না, শরীর খারাপ, শরীরও ভালো নেই যে আগের মতন সেই বসে একটা ভিডিও যে জুত একটা সেই জিনিসটা হচ্ছে না। শরীর জানি এতটাই খারাপ, শরীর একদম ভালো লাগছে না। দিয়ে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আবার পরের ভিডিওয়ে আসছি।